নবম অধ্যায় রাজগুজ্জ যোগ গুরতম জ্ঞান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয় অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মার মাত্রই তাঁর সাথে নিত্য সম্বন্ধযুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব শ্রী ভগবান উবাচ ইদন্তুতে গুহ্যতম প্রবক্ষামসূয়বে ধ্যানম বিজ্ঞান বা সহিতমাত মোক্ষ পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন তুমি নিমোৎস্বর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ দিচ্ছে এই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তম প্রত্যক্ষাবগম ধর্ম্যম সুসুখম কর্তুম ব্যয়ম এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা সমস্ত গুজ তত্ত্ব থেকেও গুছর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞ অব্যয় এবং সুখসাধ্য অশ্রদ্ধধানা পুরুষা ধর্ম সর অপ্রাপ্যম নিবর্ে মৃত্যু সংসার বর্মনি হে পরপ এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জড়জগতে জন্মমৃত্যুর পথে ফিরে ফিরে আসে মায়া ততমিদম সর্বম জগদ ব্যক্ত মূর্তি না মৎস্থানি সর্বভূতানি নচা হেশ্ব অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যক্ত আছি সমস্ত জীব আমাতেই অবস্থিত কিন্তু আমি তাতে অবস্থিত নই নচ মৎস্থানি ভূতানি পশ্যমে যোগ মাইশ্বরম ভূতভ্রন্চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনা যদিও সবকিছুই আমার শ্রেষ্ঠ তবুও তারা আমাতে অবস্থিত নয় আমার যোগৈশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত তবু আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস যথাকাশস্থিতো নিত্যম বায়ু গো মহান তথা সর্বাণী ভূতানি মৎস্থানিত্যুপধারায় অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদাই আকাশে অবস্থান করে তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাকে অবস্থান করে সর্বভূতানি কৌতে প্রকৃতিমাটি মা কল্পক্ষয়ে পুনঃস্থানি কল্পাদৌ বিসৃজাম্যহম হে কৌন্তেয় কল্পান্তে সমস্ত সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি প্রকৃতি বিসৃজা আমি পুনঃ পুনঃ গ্রামম ইমম কৃৎসনম অবশম প্রকৃতের বশাত এই জগৎ আমারই প্রকৃতির অধীন তা প্রকৃতির বসে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃশ্রেষ্ট হয় এবং আমার ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় নচমাম তানি কর্মী নিবধনন্ত ধনঞ্জয় উদাসীনবদাসীনম অসক্তম তে কর্মসু হে ধনঞ্জয় এই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না আমি সমস্ত কর্মে অনাসক্ত উদাসীন ন্যায় অবস্থিত থাকি ময়াধ্যক্ষে প্রকৃতি নানেন কৌন্তেয় জগৎ কৌতেগদ্িপরিবর্তে হে কৌন্তেয় আমার অধ্যক্ষতার দ্বারা জরা প্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মেই এই জগৎ পুনঃপুন সৃষ্টি হয় এবং ধ্বংস হয় অবজানি মাম মূঢ়া মানুষীম তনুমাশ্রিত পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না মোঘাশা মোঘ আসুরিম চৈব প্রকৃতিম মোহিনীম শ্রিতা এভাবেই যারা মহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয় সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা তাদের সকাম কর্ম এবং ভজন্ত অনন্য মনস ধ্যাতিম অব্যয়ম হে পার্থ মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন তাঁরা আমাকে সর্বভূতের আদি অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন সততমশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তুক্তা উপাসতে দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে ধ্যান্ঞেন চাপ্যন্যেজন্ত মাম উপাস এক পৃথ বহুধা বিশ্বত মুখম অন্য কেউ কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন অহম ক্রতুর অহম স্বদাহম অহম ঔষধম অহমেবাজ্যম অহম অগ্নি অহম হুতম আমি অগ্নিষ্টম আদি স্রোতযজ্ঞ আমি বৈশ্বদেব আদি স্মার্থযজ্ঞ আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম আমি রোগ নিবারক ভেষজ আমি মন্ত্র আমি হোমের ঘৃত আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যম পবিত্রম ও সাময়জুব চ আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ আমি জ্ঞ বস্তু শোধনকারী ওঙ্কার আমি ঋক শাম ও যুদ্বেদ ভর্তা প্রভু সাক্ষী নিবাসরণম সুহৃত প্রবঃ প্রলয় স্থানম নিধানম বীজম্যয়ম আমি সকলের গতি ভক্তা প্রভু সাক্ষী নিবাস শরণ ও সুহৃত আমি উৎপত্তি না স্থিতি আশ্রয় ও অব্বয় বীজ তপম অহং বর্ষম নিঘৃণামুৎসৃজ অমৃত চ মৃত্যু সদসচ্ চাহমার্জু হে অর্জুন আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি আমি অমৃত এবং আমি মৃত্যু জোর্ ও বুস উভয় আর্ুদ্ধি আমার বিদ্যা মাং সোম পাওয়া স্বর্গতি প্রার্থে তে পুণ্যমসেন্দ্র সুরেন্দ্র আশ্নতি দিব্যা দিবি দে ভোগা ত্রিবিদ গগন্ দ্বারা আমাকে আরাধনা করে যুগাবশিষ্ট সোমরস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসু উপভোগ করেন তেতম ভোক্তা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম লোকম বিশন্তি এবং ত্রী ধর্ম অনুপ্রপন্না গতাগতম লভন্তে তাঁরাই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন এইভাবেই ত্রিবেদাক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্র সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন অনন্যাসচিন্তম এ জনা সতে তেশাম নিত্যাভিক্ষেম বহাম্যহম অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি এন্য দেবতা ভক্তা জন্ে শ্রদ্ধায় তেপি মা কৌতেজন্তপূর্ক যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারী তাদের পূজা করে প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্ব আমারই পূজা করে অহম হে সর্বা ভোক্তভুব নজানী ততে না তশ্চবন্তিতে আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে ইয়ান্তি দেব দেবব্রতা দেবান ইয়ান্তি পিতৃব্রতা ভূতান ইয়ান্তি ভূতে যা ইয়া মদ্যাজিন দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন পৃতপুরুষদের উপাসকেরা প্রীতি লাভ করেন ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন পত্রম পুষ্পম ফলম তোয় মে ভক্তা প্রয় তদম ভক্তিপৃত আশ্না প্রয়তা যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন আমি তাঁর সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি যৎ করি যদিজুহোষি দাদি তপস্যসি কৌন্েয় তৎ কুরুষ্ মদর্পণ হে কৌন্তেয় তুমি যা অনুষ্ঠান করো যা আহার করো যা হোম করো যা দান করো এবং যে তপস্যা করো সেই সমস্তই আমাকে সমর্পণ করো শুভাশুভ ফলের এবং মোক্ষ্ম বন্ধনে সন্ন্যাসযোগা বিমুক্ত মাম উপী এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এভাবেই সন্ন্যাসযোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকে প্রাপ্ত হবে সমোহম সর্বভূত নমে দ্বেষীয়স্তি নিয় ভি তুম ভক্ত্যা মইতে তেশু চাপ্যহম আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভামাপন্ন নয় এবং প্রিয়ও নয় কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তাঁরা আমাকে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি অপিচেত সুদরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধুরে মন্তব্য সময়গ ব্যবসিত হিসাব অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তিম নিগচ্ছতি কৌতে নমে ভক্ত প্রণশ্যতি তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন কন্তেও তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না মামহি হি পার্থ ব্যপাশ্রিত্যে পিস পাপনয় স্ত্রিয় বৈশ্যাস তথা শূদ্রাস তেপি পারাম গতিম হে পার্থ যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী বৈশ্য শূদ্র আদি নিজ কুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে কিং পুনর্ণা পুণ্যা ভক্তা রাজর্ষয়িত্যমসুখম লোকম ইম প্রাপ্য ভজস্বাম পুণ্যবান ব্রাহ্মণ ভক্ত ও রাজস্বীদের আর কি কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করেও আমাকে ভজনা করো মনমনা ভব মদ ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মাম এ বৈশ্যসিব আত্মানম মৎপারায়ণ তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো আমার ভক্ত হও আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো এভাবেই মত পরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে